একটা মেয়ে কিছু খাবার নিয়ে চুপি চুপি দোকান থেকে বেরিয়ে যাচ্ছে। দোকানের ছেলে সেটা দেখতে পেলো। এ মা, বাবা ঘুমাচ্ছে, ওই মেয়েটি তো সব নিয়ে গেল। বাবা ওঠো ওঠো, কি হয়েছে, ডাকছিস কেন? আরে একটা মেয়ে দেখো চুরি করে সব নিয়ে চলে গেল।
কি
বলছিস তুই, কে নিয়ে গেল আমাকে বলতো? আরে ও তো এই দিক দিয়ে চলে গেল, আমি ধরতেই পারিনি। আচ্ছা ঠিক আছে চল তো দেখি। মেয়েটি খাবারের প্যাকেটগুলো নিয়ে দৌড়চ্ছে, আর বাবা আর ছেলে সেখানে পৌঁছে গেল। ছেলে মেয়েটিকে চিনিয়ে দিল। দুজনে গিয়ে মেয়েটিকে ধরলো, এই তুমি আমার দোকান থেকে কেন চুরি করেছো বলো আমাকে? না না আঙ্কেল, আমি চুরি করিনি, এগুলো আমি তোমার কাছে চুরি করে আনিনি, কিন্তু আমি এই জিনিসগুলো যখন আনছিলাম দেখলাম তুমি ঘুমিয়েছো, আমি ভাবলাম তুমি খুব ক্লান্ত হয়ে গেছো, আর তাই তোমাকে আমি ডাকিনি। এই টাকাটা আমি একটা বক্সের নিচে চাপা দিয়ে রেখে এসেছিলাম, তুমি গিয়ে দেখো টাকাটা ওখানেই আছে।
আছে।
তারপর আমি আস্তে আস্তে ওই জিনিসগুলো নিয়ে আসছিলাম যাতে তোমার ঘুম ভেঙে না যায়। আমাকে ক্ষমা করে দাও, আমি এমন কিচ্ছু করিনি। এ বাবা, আমাদের তো খুব বড় ভুল হয়ে গেছে, আমার সব খাবারগুলো পড়ে গেছে, যাই আমি এগুলো গুছিয়ে নিয়ে চলে যাই। চল তো দেখি ওখানে টাকাটা আছে কিনা। এই তো সত্যিই তো মেয়েটা সত্যি কথাই বলেছে, তো এখানেই টাকাটা আছে।
এই।